হাই, আমি নুর ইসলাম, ঢাকা সরকারি বাংলা কলেজে বাংলা ভাষা সাহিত্যে মাস্টার্স করছি। একজন বাঙালি এবং একজন বাংলাদেশি হিসেবে বাংলাদেশের সংবিধান জানাটা জরুরি বলে আমার কাছে মনে হয়েছে। সেই জায়গায় থেকে পুরো সংবিধানটা আমি আয়ত্ত করেছি। বাংলাদেশ সংবিধানের একশো তেপান্নটা অনুচ্ছেদ, এগারোটা ভাগ, সাতটা তফসিল এবং ষোলোটি সংশোধনীর মধ্য থেকে আমি আপনাদের সামনে একশো তিপান্নটি অনুচ্ছেদ উপস্থাপন করার চেষ্টা করব। এক হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, দুই হচ্ছে হ্যাঁ দুই হচ্ছে প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সীমানা, তিন হচ্ছে রাষ্ট্রভাষা, চার হচ্ছে জাতীয় সঙ্গীত, পাঁচ পাঁচ হচ্ছে রাজধানী, ছয় হচ্ছে নাগরিকত্ব, সাত হচ্ছে সংবিধানের প্রধান, আট হচ্ছে হ্যাঁ আট হচ্ছে মূলনীতি, নয় হচ্ছে জাতীয়তাবাদ, দশ হচ্ছে দশ হচ্ছে গণ গণতন্ত্র মানবাধিকার, এগারো হচ্ছে গণতন্ত্র মানবাধিকার, বারো হচ্ছে ধর্মীয় নিরপেক্ষতা এবং ধর্মীয় স্বাধীনতা, তেরো হচ্ছে মালিকানা নীতি, চোদ্দো হচ্ছে কৃষক শ্রমিক মুক্তি, পনেরো হচ্ছে মৌলিক প্রয়োজনের ব্যবস্থা, ষোলো হচ্ছে গ্রামীণ উন্নয়ন, সতেরো হচ্ছে অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষা, আঠারো হচ্ছে জনস্বাস্থ্য নৈতিকতা, উনিশ হচ্ছে সুযোগের সমতা, কুড়ি হচ্ছে অধিকার ও কর্তব্যরূপে কর্ম, একুশ হচ্ছে নাগরিক সরকারি কর্মচারীদের কর্তব্য, বাইশ হচ্ছে নির্বাহী বিভাগ হতে বিচার বিভাগের পৃথকীকরণ, তেইশ হচ্ছে জাতীয় সংস্কৃতি, চব্বিশ হচ্ছে জাতীয় স্মৃতি সমনিদর্শন সম, পঁচিশ হচ্ছে আন্তর্জাতিক শান্তি নিরাপত্তা সংহতির উন্নয়ন, ছাব্বিশ হচ্ছে মৌলিক অধিকারের সহিত অসামঞ্জস্য আইন বাতিল, সাতাশ হচ্ছে ধর্ম, সাতাশ হচ্ছে আইনের দৃষ্টিতে সমতা, আঠাশ হচ্ছে ধর্ম প্রভৃতি কারণে বৈষম্য, উনত্রিশ হচ্ছে উনত্রিশ হচ্ছে সরকারি নিয়োগের সুযোগ সমতা, ত্রিশ হচ্ছে বিদেশি খেতাব প্রভৃতি গ্রহণ নিষিদ্ধকরণ, একত্রিশ হচ্ছে আইনে আশ্রয় লাভের অধিকার, বত্রিশ হচ্ছে ধর্ম বত্রিশ হচ্ছে যে বত্রিশ হচ্ছে জীবন ও ব্যক্তি স্বাধীনতা অধিকার রক্ষণ, তেত্রিশ হচ্ছে গ্রেপ্তার আটক সম্পর্ক রক্ষণ, চৌত্রিশ হচ্ছে জবরদস্তি শ্রম নিষিদ্ধকরণ, পঁয়ত্রিশ হচ্ছে পঁয়ত্রিশ হচ্ছে বিচার দণ্ড সম্পর্ক রক্ষণ, ছত্রিশ হচ্ছে চলাফেরার স্বাধীনতা, সাঁইত্রিশ হচ্ছে সমাবেশের স্বাধীনতা, আটত্রিশ হচ্ছে সংগঠনের স্বাধীনতা, উনচল্লিশ হচ্ছে চিন্তা বিবেকের স্বাধীনতা, চল্লিশ হচ্ছে পেশাবৃত্তির স্বাধীনতা, একচল্লিশ হচ্ছে ধর্মীয় স্বাধীনতা, বিয়াল্লিশ হচ্ছে সম্পত্তির অধিকার, তেতাল্লিশ হচ্ছে গৃহ যোগাযোগের রক্ষণ, চুয়াল্লিশ হচ্ছে মৌলিক অধিকার বলিবৎ বলবৎকরণ, পঁয়তাল্লিশ হচ্ছে শৃঙ্খলামূলক আইনের ক্ষেত্রে অধিকার পরিবর্তন, ছেচল্লিশ হচ্ছে দায়মুক্তি বিধানের ক্ষমতা, সাতচল্লিশ হচ্ছে কতিপয় আইনের হেফাজত, আটচল্লিশ হচ্ছে রাষ্ট্রপতি, উনপঞ্চাশ হচ্ছে ক্ষমা প্রদর্শনের অধিকার, পঞ্চাশ হচ্ছে রাষ্ট্রপতি পদের মেয়াদ, একান্ন হচ্ছে রাষ্ট্রপতির দায় মুক্তি, বাহান্ন হচ্ছে রাষ্ট্রপতির অভিশংসন, তিপ্পান্ন হচ্ছে অসমর্থের কারণে রাষ্ট্রপতির অবসর, চুয়ান্ন হচ্ছে অনুপস্থিতি প্রভৃতিকালে রাষ্ট্রপতি পদে স্পিকার, পঞ্চান্ন হচ্ছে মন্ত্রিসভা, ছাপান্ন হচ্ছে মন্ত্রীগণ, সাতান্ন হচ্ছে প্রধানমন্ত্রী পদের মেয়াদ, আটান্ন হচ্ছে অন্যান্য মন্ত্রী পদের মেয়াদ, উনষাট হচ্ছে স্থানীয় শাসন, ষাট হচ্ছে স্থানীয় শাসন সংক্রান্ত প্রতিষ্ঠানের ক্ষমতা, একষট্টি হচ্ছে সার্বজনীনতা, বাষট্টি হচ্ছে প্রতিরক্ষা কর্মবিভাগে ভর্তি, তেষট্টি হচ্ছে যুদ্ধ, চৌষট্টি আছে অ্যাটর্নি জেনারেল, পঁয়ষট্টি হচ্ছে সংসদ প্রতিষ্ঠা, ছেষট্টি হচ্ছে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার যোগ্যতা অযোগ্যতা, সাতষট্টি হচ্ছে সংসদ সদস্যদের আসন শূন্য, আটষট্টি হচ্ছে সংসদ সদস্যদের পারিশ্রমিক, অনু অনুসৌত হচ্ছে শপথ গ্রহণ বা শপথ গ্রহণের পূর্বে আসন গ্রহণ বা ভোট গ্রহণ করলে সংসদ সদস্যদের অর্থদণ্ড, সত্তর হচ্ছে রাজনৈতিক দল হতে পদত্যাগ বা রাজনৈতিক দলের বিরুদ্ধে ভোট প্রদান করলে আসন শূন্য। একাত্তর হচ্ছে দ্বৈত সদস্যদের বাধা, বাহাত্তর হচ্ছে সংসদের অধিবেশন, তিয়াত্তর হচ্ছে সংসদের রাষ্ট্রপতির ভাষণ ও বাণী, চুয়াত্তর হচ্ছে স্পিকার, ডেপুটি স্পিকার, পঁচাত্তর হচ্ছে কার্যপ্রণালী, বিধি, কোরাম, ফর্ম ইত্যাদি, ছিয়াত্তর হচ্ছে সংসদের স্থায়ী কমিটির সমূহ, সাতাত্তর হচ্ছে ন্যায়পাল, আটাত্তর হচ্ছে সংসদ সদস্যের বিশেষ অধিকার দায়মুক্ত, উনআশি হচ্ছে সংসদ সচিবালয়, আশি হচ্ছে আইন প্রণয়ন পদ্ধতি, একাশি হচ্ছে অর্থবিল, বিরাশি হচ্ছে আর্থিক ব্যবস্থাবলী সুপারিশ, তিরাশি হচ্ছে সংসদের আইন ব্যতীত কর আরোপে বাধা, চুরাশি হচ্ছে সংযুক্ত তহবিল প্রজাতন্ত্রের সরকারি হিসাব, পঁচাশি হচ্ছে সরকারি অর্থের নিয়ন্ত্রণ, ছিয়াশি হচ্ছে প্রজাতন্ত্রের সরকারি হিসাবে প্রদেয় অর্থ, সাতাশি হচ্ছে বার্ষিক আর্থিক বিবৃতি, অষ্টআশি হচ্ছে সংযুক্ত তহবিলের উপর দায়, উননব্বই হচ্ছে বার্ষিক আর্থিক বিবৃতি সম্পর্কিত পদ্ধতি, নব্বই হচ্ছে নির্দিষ্ট কারণ আইন, একানব্বই হচ্ছে সম্পূরক অতিরিক্ত মঞ্জুরি, বিরানব্বই হচ্ছে হিসাব ঋণ প্রভৃতির উপর ভোট, তিরানব্বই হচ্ছে অধ্যাদেশ প্রণয়নের ক্ষমতা, চুরানব্বই হচ্ছে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা, পঁচানব্বই হচ্ছে বিচারক নিয়োগ, ছিয়ানব্বই হচ্ছে বিচারকের পদের মেয়াদ, সাতানব্বই হচ্ছে অস্থায়ী প্রধান বিচারপতি নিয়োগ, আটানব্বই হচ্ছে আটানব্বই হচ্ছে সংসদের আটানব্বই হচ্ছে সুপ্রিম কোর্টের অতিরিক্ত বিচারকগণ, নিরানব্বই হচ্ছে অবসর গ্রহণের পর বিচারকগণের অক্ষমতা, একশো হচ্ছে সুপ্রিম কোর্টের আসন, একশো এক হচ্ছে হাইকোর্ট বিভাগের এখতিয়ার, একশো দুই হচ্ছে কতিপয় আদেশ নির্দেশ প্রভৃতি দানের ক্ষেত্রে হাইকোর্ট বিভাগের ক্ষমতা, একশো তিন হচ্ছে আপিল বিভাগের এখতিয়ার, একশো চার হচ্ছে আপিল বিভাগ কর্তৃক পরোয়ানা জারি, একশো পাঁচ হচ্ছে পাঁচ হচ্ছে আপিল বিভাগ কর্তৃক রায় আদেশ পুনর্বিবেচনা, একশো ছয় হচ্ছে সুপ্রিম কোর্টের উপদেষ্টামূলক এখতিয়ার, একশো সাত হচ্ছে সুপ্রিম কোর্টের বিধি প্রণয়ন ক্ষমতা, একশো আট হচ্ছে কোর্ট অফ রেকর্ড রূপে সুপ্রিম কোর্ট, একশো নয় হচ্ছে অধস্থান আদালত সম তত্ত্বাবধান নিয়ন্ত্রণ, একশো দশ হচ্ছে অধস্থান আদালতের সমূহতে মামলা হাইকোর্টে স্থানান্তর, একশো এগারো হচ্ছে একশো এগারো হচ্ছে সুপ্রিম কোর্টের বাধ্যতামূলক কার্যকারিতা, একশো বারো হচ্ছে সুপ্রিম কোর্টের সহায়তা, একশো তেরো হচ্ছে সুপ্রিম কোর্টের কর্মচারীগণ, একশো চোদ্দ হচ্ছে অধস্থান আদালত সম প্রতিষ্ঠা, একশো পনেরো হচ্ছে অধস্থান আদালতের নিয়োগ, একশো ষোলো হচ্ছে অধস্থান আদালত সম নিয়ন্ত্রণ ও শৃঙ্খলা, একশো সতেরো হচ্ছে প্রশাসনিক ট্রাইব্যুনাল, একশো আঠারো হচ্ছে নির্বাচন কমিশন প্রতিষ্ঠা, একশো উনিশ হচ্ছে নির্বাচন কমিশনের নিয়োগ, একশো কুড়ি হচ্ছে নির্বাচন কমিশনের কর্মচারীগণ, একশো একুশ হচ্ছে প্রতি এলাকার জন্য একটিমাত্র ভোটার তালিকা, একশো বাইশ হচ্ছে ভোটার তালিকার নামভুক্তির যোগ্যতা, একশো তেইশ হচ্ছে নির্বাচন অনুষ্ঠানের সময়, একশো চব্বিশ হচ্ছে নির্বাচন নির্বাচন সম্পর্ক সংসদের বিধি প্রণয়নের ক্ষমতা, একশো পঁচিশ হচ্ছে নির্বাচনী আইন, নির্বাচনী বৈধতা, একশো ছাব্বিশ হচ্ছে নির্বাচন কমিশনকে নির্বাহী কর্তৃপক্ষের সহায়তা, একশো সাতাশ হচ্ছে মহাহিসাব নিরীক্ষকের রিপোর্ট উপস্থাপন, একশো আঠাশ হচ্ছে মহাহিসাব নিরীক্ষক পদের মেয়াদ, একশো উনত্রিশ হচ্ছে মহাহিসাব নিরীক্ষক কর্মের মেয়াদ, একশো তিরিশ হচ্ছে অস্থায়ী মহাহিসাব নিরীক্ষক, একশো একত্রিশ হচ্ছে প্রজাতন্ত্রের হিসাব রক্ষায় আকার ও পদ্ধতি, একশো বত্রিশ হচ্ছে সংসদে মহাহিসাব নিরীক্ষকের রিপোর্ট উপস্থাপন, একশো তেত্রিশ হচ্ছে নিয়োগ কর্মের শর্তাবলী, একশো চৌত্রিশ হচ্ছে কর্মের মেয়াদ, একশো পঁয়ত্রিশ হচ্ছে অসামরিক সরকারি কর্মচারীদের বরখাস্ত, একশো ছত্রিশ হচ্ছে কর্মবিভাগ পুনর্গঠন, একশো সাঁইত্রিশ হচ্ছে কমিশন প্রতিষ্ঠা, একশো আটত্রিশ হচ্ছে সদস্য নিয়োগ, একশো উনচল্লিশ হচ্ছে পদের মেয়াদ, একশো চল্লিশ হচ্ছে কমিশনের দায়িত্ব, একশো একচল্লিশ হচ্ছে বার্ষিক রিপোর্ট, একশো বিয়াল্লিশ হচ্ছে সংশোধন সংবিধানের বিধি সংশোধনের ক্ষমতা, একশো তেতাল্লিশ হচ্ছে প্রজাতন্ত্রের সম্পত্তি, একশো চুয়াল্লিশ হচ্ছে সম্পত্তি কারবার প্রভৃতি প্রসঙ্গে নির্বাহী কর্তৃত্ব, একশো পঁয়তাল্লিশ হচ্ছে একশো পঁয়তাল্লিশ হচ্ছে চুক্তি দলিল, একশো ছেচল্লিশ হচ্ছে বাংলাদেশ নামে মামলা, একশো আটচল্লিশ হচ্ছে কতিপয় পদাধিকারীর পারিশ্রমিক, একশো একশো সাতচল্লিশ হচ্ছে কতিপয় পদাধিকারীর পারিশ্রমিক, একশো আটচল্লিশ হচ্ছে পদের শপথ, একশো উনপঞ্চাশ হচ্ছে উনপঞ্চাশ হচ্ছে অবসর গ্রহণের পর, একশো উনপঞ্চাশ হচ্ছে প্রচলিত আইনের হেফাজত, একশো পঞ্চাশ হচ্ছে ক্রান্তিকালীন অস্থায়ী বিধানাবলী এবং শেষ তিনটি হচ্ছে রহিতকরণ, ব্যাখ্যা, প্রবর্তন, উল্লেখ ও নির্ভরযোগ্য পাঠ। ধন্যবাদ সবাইকে।